মাটি ফেটে বেরোচ্ছে ধোঁয়া। এই ঘটনায় আতঙ্কিত এলাকার মানুষ। পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের জামুরিয়ার কেন্দার ধাওড়া পাড়ার ঘটনা। এলাকাবাসীরা জানান, এই এলাকায় এসিএল এর ওয়েস্ট কেন্দা খোলামুখ খনি রয়েছে। শুক্রবার গভীর রাত থেকেই খোলামুখ খনির পাশ থেকে মাটি ফেটে ধোঁয়া বেরোচ্ছে। এই ঘটনায় এলাকার বসবাসকারী মানুষেরা আতঙ্কিত হয়ে পড়ে। প্রসঙ্গত এর আগেও এই এলাকায় এই ধরনের ঘটনা ঘটেছিল। বারবার এই ঘটনায় আতঙ্কিত মানুষ। তাদের দাবি অবিলম্বে পুনর্বাসন দেওয়া হোক। তাদের অভিযোগ, কলিয়ারি কর্তৃপক্ষ বা রাজ্য প্রশাসন বা রাজনৈতিক নেতারা কেউই তাদের পাশে সেভাবে দাঁড়াচ্ছে না। তারা কি করবে বুঝতে পারছে না। এইভাবে অন্যত্র ধোঁয়া বেরোনোর জন্য তাদের সরিয়ে অন্য জায়গায় থাকার ব্যবস্থা করেছে সমসাময়িকভাবে। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 সেভেনে। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
সব মৃত্যুর ইয়াতে আছি, মুখে আছি, মৃত্যুর মুখে না, মৃত্যুর মুখে আছি সব আমরা। আগুনটা মানে বিশাল ব্যাপার, এ নিয়ে চারবার হয়েছে, এক আধবার লাইখ। হ্যাঁ, ভূতায় চলে এসেছে, আমরা কেউ ভূতায় দেবো না, আমরা এখানে মরবো, যা হবো হবো। সে এই নিয়ে তিনবার আগুনটা লাগিল, কেউ ওখানে পর্যন্ত অ্যাক্সিডেন্ট লে নাই, এসি এলো লিছে নাই, নেতা গেলাও আসছে, নেতা গেলাও ঘুরে ঘুরে চলে যাচ্ছে, নেতা গেলাও বলছে পুরান বাসন দেওয়া হবে, ঘর দেওয়া হবে। একবার লাগলে স্কুলকে নিয়ে চলে গেল, চলো চলো চলো, ঘর গরম হয়ে গেল, নিয়ে চলে গেল। এখনো পর্যন্ত কিছু অ্যাকশন নাই। এখানে আমাদের ছেলে পেলে কি মরবে না? তাহলে দুটা চালানো হয়ে যাক এখানে।
এটা কটার সময় হয়েছে?
এইটা হয়েছে রাত একটা সময়, রাত একটা সময়। এখানে কেউ অ্যাক্সিডেন্ট লে না, কেউ আসে না আমাদের এখানে।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছে?
অতটা আছে আতঙ্কটা,
না, কতটা ভয়ের মধ্যে রয়েছেন আপনার?
ভয়ের মধ্যে রয়েছে না, ভয়ের মধ্যে এখানে অনেক আগুন লেগে আছে। ধরো এখানে লেগেছে, কাল দিন ওখানে আমাদের ঘরের বাড়িতে আগুনটা লাগিবে। এখানে তো বিশাল ব্যাপার, আগুনের ব্যাপার এখানে।
কি চাইছেন এখন আপনারা?
এখন আমরা বলছি যে আমাদেরকে উঠান দেওয়া হোক, ঘর দিয়া না হোক। ঘর তো দিয়া না হচ্ছে নাই খো, বলছে ঘর দেবো ঘর দেবো করে সব চলে যাচ্ছে, কেউ দিচ্ছে না, মানে অ্যাক্সিডেন্ট কেউ লিচ্ছে না আমাদের এখানে। নেতা গেলাও চলে যাচ্ছে, আমাদের ছেলে পিলে বুয়া বাচ্চা নিয়ে তাহলে সবাই মরি আমার এখানে। রোজা তো চালাই তো আমাদের সবাই।
ইসিএলের লোক এসেছিল?
এসিএল লোক আসছে, কাগজ দিয়ে না আছে, শুদ্ধ কাগজ আছে, তাও কিছু এখন অ্যাকশন নেন নাই।
হুম।
কাগজ এখন সবুজ আছে আমাদের কাছে, সব দেখছে, পালাইন যাচ্ছে, বাস চুপচাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তোমাদের ঘর দেওয়া হবে, কে দেওয়া হবে, বাস চলে যাচ্ছে সব। এখন কিছু হচ্ছে নাই খো এখনো পর্যন্ত।
আপনার নাম?
জুবা বাবুরি।
এটা।